নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা খুব ভালো আছি। usha cooking channel আপনাদের আরও একবার অনেক অনেক স্বাগতম জানাই। তো আজকে আমি আপনাদের জন্য একটা সহজ রেসিপি নিয়েছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে টক ঝাল বানাবো। তো তার জন্য জ্যান্ত চিংড়ি মাছ বেছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এখন বর্ষায় জ্যান্ত চিংড়ি মাছ উঠেছে, তো তাতে নুন হলুদ মাখিয়ে মানে ভালো করে বেছে রেখেছি। আর এখানে সরু সরু করে ভাজার মতো আলু কেটে নিয়েছি। এখানে গোটা জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এখানে শুকনো আম চারটের মতো ভিজিয়ে রেখেছি। তো এই হচ্ছে উপকরণ। তো এই টক ঝালটা কিন্তু গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি পুরো রান্নাটা সরষের তেলে করবো। সরষের তেল গরম করে নিচ্ছি। প্রথমে আমি নুন হলুদ মেখে রাখা মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, তাহলে জল লাগবে না বেশি। তো আলুগুলো লাল লাল করে এরকম ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর বেটে নেওয়া গোটা জিরে আর শুকনো লঙ্কা ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এবার দেবো পরিমাণ মতো জল, অল্প একটু দেবো, বেশি দেবো না। আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করে নেবো। এখানে যে আম শুকনোটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও ফুটে গেছে। এখানে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। তো আলু সেদ্ধ হয়ে গেছে। তো সব কিছু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি সম্বুরা দেবো। এই কড়াই সরষের তেল গরম করে নেব। দেবো একটা শুকনো লঙ্কা, আর টকের জন্য অল্প একটু কালো জিরে, টেস্টটা ভালো হবে। তো ভালো করে পাকিয়ে নেব লঙ্কাটাকে আমি কালো করে। তো লঙ্কা লঙ্কাটা ভালোভাবে পেকে গেছে। তো এবারে আমি সম্বরটা দিয়ে রেখে দেবো।